আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিশেষ শিশুদের পরিবারের প্রতি ভালোবাসার একটি চিঠি। প্রিয় মা, বাবা ও পরিবার, আপনার সন্তানের অটিজম আছে এই কথাটি শোনার পর থেকে আপনার জীবন যেন বদলে গেছে। অনেকেই বলে এই সন্তান তো স্বাভাবিক না, এটা তো সমস্যা, এটা কষ্ট করে লাভ কি, এত টাকা নষ্ট করে, এত সময় নষ্ট করে চিকিৎসা নিয়ে কী লাভ। এই কথাগুলো আপনি শুনছেন আপনার পরিবার থেকে, আপনার আত্মীয় স্বজন থেকে, এমনকি প্রতিবেশীর মুখ থেকেও। কিন্তু আজ আমি আপনাকে বলতে চাই, আপনার সন্তান আপনার জন্য সমস্যা নয়, সে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমানত। বাংলাদেশে বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান লালন পালন কখনোই অনেকটা বোঝা হিসাবে দেখা হয়ে থাকে, এখনও অনেকটা বোঝা হিসাবে দেখা হয়ে থাকে। বিশেষ করে আত্মীয় স্বজনরা যখন বলে এর জন্য তো অনেক সময় টাকা ব্যয় হচ্ছে, কিংবা মেয়ে ছেলের বিয়েতে সমস্যা হবে, হ্যাঁ, তখন মনের ভিতরে একটা জ্বর বয়ে যায়। কিন্তু আপনার ভালোবাসা, আপনার মমতা, আপনার অসীম ধৈর্য, আল্লাহ তাআলার প্রতি আপনার অসীম বিশ্বাস, এই সব কিছুই আল্লাহ তাআলা দেখেন, তিনি বুঝেন এবং এর প্রতিদান দেন। সামাজিক প্রতিবন্ধকতা নয়, সমাধানের পথ খুঁজতে হবে আমাদের। আপনার শিশুর ভাষা হয়তোবা স্বাভাবিক নয়, কখনো হয়তোবা সে কথা বলতে পারবে না, কখনো হয়তোবা স্বাভাবিকভাবে জীবনযাপনে সক্ষম হয়ে উঠবে না, তার আচরণ হয়তো ভিন্ন, কিন্তু সে হাসে, সে কাঁদে, সে অনুভব করে, সে ভালোবাসে একটি সম্পূর্ণ মানুষের মতো। সমাজ যখন পিছিয়ে পড়ে তখন পরিবারের সামনে এগিয়ে আসতে পারে। হ্যাঁ, যদি পরিবার তাকে গ্রহণ না করে তাহলে সে কোথায় যাবে? প্রিয় আত্মীয় স্বজনদের বলছি, একটি বিশেষ শিশুর বাবা মা 24টা ঘন্টা যুদ্ধ করে। অনুগ্রহ করে তাদেরকে তিরস্কার নয়, বরং ভালোবাসা দিন, সহযোগিতা করুন। মা বাবাকে সাহস দিন। তারা শুধু একটি শিশুকে নয়, একটি জগৎকে আগলে রাখেন। আপনাদের নিশ্চয়ই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় সাহাবী জুবাইলের কথা মনে আছে, যিনি সবচেয়ে কুৎসিত ছিলেন, কিন্তু পরবর্তীতে নবীজি মদিনার সবচেয়ে সুন্দরী মহিলার সাথে তার বিয়ে দিয়েছিলেন, জুলাইব। হ্যাঁ, এবং তার জানাজা পড়া হয়েছিল ফেরেশতারা এসে। আপনাদের মনে আছে, আপনারা ভুলে যাবেন না। ইসলাম কি বলে বিশেষ শিশুকে নিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা দরিদ্রের ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করো না, আমরা তাদেরকেও রিজিক দান করি এবং তোমাদেরকেও। সূরা আল আনাম। বিশেষ শিশুদের মা বাবার জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্দর একটি হাদিস আসছে, মুসলিম শরীফের একটি হাদিস আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি কোনো ব্যক্তি ধৈর্য সহকারে তার সন্তানের যত্ন নেয় এবং শিশুর আল্লাহর সন্তুষ্টির জন্য তা করে, তবে সে জান্নাত পাবে। যে আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি ধৈর্য সহকারে তার সন্তানের যত্ন নেয় এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তা করে, যে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য তুমি আমাকে যেটা দান করেছো, যেই সন্তানটাই তুমি আমাকে দান করেছো, আমি তোমার উপরে সন্তুষ্ট আল্লাহ, তার সন্তুষ্টি, আমি তোমার সন্তুষ্টির জন্য আমি তাকে সেবা করে যাব, শুধু তোমার সন্তুষ্টির জন্য, তবে সে জান্নাত পাবে। মায়ের প্রতি সম্মান ও সহযোগিতা। একজন বিশেষ শিশুর মা কেবল একজন নারী না, একজন মা না, সে একজন জীবন্ত কিংবদন্তি, একজন সংগ্রামী, একজন যোদ্ধা। তার নিদ্রাহীন রাত, তার একাকিত্বতা, তার চোখের অশ্রু কেউ দেখে না। আত্মীয় স্বজনরা যখন দোষ দেয়, পরিবারে আপন মানুষরা যখন তাকে কষ্ট দেয়, প্রিয় স্বামীটি যখন তাকে কষ্ট দেয়, তখন তার বুক ফেটে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু সে চুপ থাকে, কারণ সন্তানটা তার বুকের ধন। প্রতিটি পরিবার সদস্যদের উচিত এই মাকে শ্রদ্ধা করা, তার পাশে থাকা, তাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে দেওয়া, কারণ একজন সন্তানের বড় হয়ে ওঠার পিছনে একজন মায়ের আত্মত্যাগ প্রধান ভূমিকা পালন করে, সেটা আমরা দেখে এসেছি। পরিবারের দায়িত্ব ও ভালোবাসা। আপনার ভাইয়ের বা বোনের সন্তান অটিজম আছে, আপনি কি মনে হয় তারা একা লড়াই করছে? তাহলে আজই একটা ফোন দিন তাকে, একটুখানি সময় দিন, আপনার বোনের বাসায় যান, আপনার ভাইয়ের বাসায় যান, যে তাকে বলেন তুমি একা না, আমরা আছি তোমার সাথে, আমরা তোমার সাথে যতটুকু সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। বিশ্বাস করুন, এই কথাটাই হতে পারে তার জন্য অনেক কিছু, অনেক কিছু, এই কথাটাই হতে পারে তার জন্য অনেক। শেষ কথা বলবো, এই সমাজ বদলাতে হবে, আমাদের এই বাংলাদেশের এই সমাজ ব্যবস্থাকে বদলাতে হবে। আপনার হাত ধরেই আপনি চলে আসুন, অন্যর দিকে খেয়াল করবেন না, আপনি চলে আসুন আপনার বোনের কাছে, ভাইটির কাছে। বাবাকে বলবো মাকে সাপোর্ট করুন, মাকে বলবো বাবাটাকে সাপোর্ট করুন, দাদা দাদি নানা নানি সবাইকে বলবো আপনার আদরের নাতিটাকে সাপোর্ট করুন। তারা আল্লাহর থেকে গজব না, তারা কোনো পাপের ফল না, তারা হলো আশীর্বাদ। এবং মুসলিম বিশ্বে এটাকে আশীর্বাদ হিসাবে দেখা হয়। আপনি যদি কোরআন পড়েন, আপনি যদি হাদিস নিয়ে রিসার্চ করেন, দেখবেন এটা আশীর্বাদ স্বরূপ, কারণ তারা জান্নাতি বাচ্চা। আল্লাহ সরাসরি কোরআনে বলা হয়েছে যে তারা জান্নাতি বাচ্চা। যারা বিশেষ শিশুকে গ্রহণ করে তাদের সম্মান করুন, তাদেরকে সম্মান করুন। মায়ের চোখের পানি, বাবার মুখের উদ্বেগ, হ্যাঁ, সবই একটি কমল হৃদয়ের স্বপ্নের ছায়া। এই শিশুরা ব্যতিক্রম, কিন্তু তারা বোঝা নয়, তারা আল্লাহর রহমত মনে করুন। আপনার একটুখানি ভালোবাসা, একটু সম্মান, একটু সহযোগিতা এই শিশুটিকে মানুষের মতো মানুষ করে তুলতে পারে ইনশাআল্লাহ। আর জান্নাত তো সেই তাদেরই জন্য যারা ধৈর্য ধারণ করে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য।
আসুন বিশেষ শিশু ও তাদের পরিবারকে ভালোবাসি, তাদের পাশে দাঁড়াই এবং ইসলামের আলোয় আলোকিত হই। আসসালামু আলাইকুম ওয়া।